নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। খুবই হেলদি একটা ব্রেকফাস্ট, এটা একেবারেই তেল ছাড়া এই ব্রেকফাস্ট আপনার পেটও ভরবে এবং খুবই সুস্বাদুও। চলুন আজকে রেসিপিটা দেখা যাক। একটা বাটি নিয়ে নিয়েছি আমি, একটু বড় সাইজের একটা বাটি, তাতে দিয়ে দিলাম আমি আমি একটা বাটির মাপ করে আমি সুজি নিয়ে নিয়েছি এক বাটি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ অল্প, আর দিয়ে দিলাম বেকিং সোডা, আর দিয়ে দিয়েছি আমি এক চামচ, আমি যেহেতু টক দই দিলাম এক বাটি, ওই বাটির মাপ করে সেই জন্য আমি অল্প একটু চিনিও দিয়েছি, এক চা চামচ চিনি দিয়ে দিয়েছি। এখন আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। অল্প একটু জলও আমি দিয়ে দিলাম। খুব ভালো করে এখন আমি এটা মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এখানে আমি এছাড়া লঙ্কা কুচি বা পেঁয়াজ কুচি কোনো কিছুই আমি এখানে ব্যবহার করছি না। আরও একটু জল আমি দিয়ে দিলাম। খুব ভালো করে আমার এটা মেশানো হয়ে গেছে। এখন আমি এটা রেখে দিচ্ছি সাইডে। একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, আমি দিয়ে দিলাম এক চা চামচ ঘি, হাফ চা চামচ কালো সর্ষে, আর দিয়ে দিলাম অল্প একটু কারি পাতা। এখন আমি এটা একটু নেড়ে নেব। এটা এখন আমি খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে দিলাম।
এখন আমি ছোট সাইজের পাঁচটা একই মাপের বাটি নিয়ে নিয়েছি স্টিলের। এক ফোঁটা করে তেল, সাদা তেল আমি এখন মাখিয়ে নিয়েছি। এবার আমি ব্যাটারটা দিয়ে দেব অল্প অল্প করে। সব বাটিগুলোতে আমি সমান মাপ করে দিয়ে দিয়েছি। আর গ্যাসে আমি একটা কড়াই জল বসিয়েই দিয়েছিলাম, একটা স্ট্যান্ড দিয়ে বাটিগুলো আমি এখন বসিয়ে দিলাম। একটা ঢাকনা আমি ঢাকা দিয়ে এখন আমি দশ মিনিটটা হতে দেব। দশ মিনিট পরে দেখাচ্ছি। এখন একটা ছুরির সাহায্যে দেখব যেটা হয়ে গেছে কিনা। পুরোপুরি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি আমি এখন এগুলো। এখন আমি এগুলো তুলে দেখাবো বাটি থেকে তুলে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খুবই সুন্দর। মোটামুটি দুটো খেলে পুরো পেট ভরে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।